আপনার মুরিদেরা মানছে না, সহ্য করছে না। হুজুর বললেন, বাবা অমুক দিনে তোমরা ঈদগাহ ময়দানে এসো, অমুক টাইমে দোয়া হবে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় ভক্ত মুরিদদেরকে সঙ্গে নিয়ে সালাতুল ইস্তিখারা নামাজ আদা করে হুজুর আমার ঈদগাহ ময়দানে লক্ষ লক্ষ আপনার হাজার হাজার মুরিদদেরকে সঙ্গে নিয়ে ঈদগাহ ময়দানে নামাজ আদা করে আমার আল্লাহর দরবারে দুখানা হাত তোলেন। ও নবীর উম্মতেরা, আমাদের পীর দাদা হুজুর যখন আল্লাহ দরবারে হাত তুললেন, দোয়া চাওয়া শুরু করলেন, এমন সময় লক্ষ্য করে দেখা গেল হুজুরের চাইতে দেরি হয়েছে, আসমানের উপরে মেঘের গর্জনের আওয়াজ দেরি হয় না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে বলছে, আল্লাহ বৃষ্টির দরকার, বৃষ্টি নামাও। দোয়া চাইছে, মেঘ মাথার উপরে ঘুরছে, মেঘ মাথার উপরে ঘোরা শুরু করেছে। আচ্ছা, ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা কি আল্লাহর না আল্লাহর অ্যাকাউন্টে কি 1 লাখ টাকা দিতেছে টেছে? আল্লাহর ওসব কোনো ব্যাপার নেই, আল্লাহ ওসব নেয় না, আল্লাহর টাকা পয়সার দরকার নেই। আল্লাহ বলছে আমি তো তোমাদের দেব, কিন্তু মুশকিল হলো মেঘ হয়েছে কিন্তু পানি হয় না, মেঘ ভরে গিয়েছে পানি হয় না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলছে, এই বাবু আমি তো দোয়া চাইলাম, আকাশে তো মেঘ করেছে কিন্তু পানি হচ্ছে না কেন? তোমাদের মধ্যে নিশ্চয়ই পাপী আছে, এই জামাতের মধ্যে যে কটা পাপী আছে তোমরা বেরিয়ে যাও, এই জামাতের মধ্যে যে কটা পাপী আছে তোমরা বেরিয়ে যাও। যদি তোমরা না বার হয়ে আসো তাহলে রহমতের পানি নামবে না। এমন সময় কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে গেল। পরবর্তীতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির তাদের পাপ সম্পর্কে জিজ্ঞাসা করলো। দাদা হুজুর পীর কেবলার সঙ্গে তারা সেই দিনে বলেছিল, হুজুর আমরা হলাম জাতিতে সুদখোর। কি বলেছে? তাই দাদা হুজুর দোয়া শেষে কাজে লেগেছে।
ওই সুদখোর গুলো যখন ওই মাহফিল থেকে যখন চলে গেল, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনের ভিতরে এসেছে মুসলমানেরা, ওই সময় আসমান থেকে মুসল ধরে পানি নামে। ও নবীর আশিকেরা, এজন্য আপনি যদি আপনার ফ্যামিলির ভিতরে একা ভালো থাকেন আর আপনার ফ্যামিলির মধ্যে আপনার বিবি যদি সুদ খায়, আর সমাজের ভিতরে পুরুষেরাও অল্প আধা সুদ খেলেও কিন্তু মহিলাগুলো সুদ খাওয়া শুরু করেছে।
এই গ্রুপ লোন একটা সমিতি যেটা ব্যায়াম পাড়ায় পাড়ায় ঢুকেছে না ঢুকেনি? ঢুকেছে না?
একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আওয়াজ দিয়ে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। छोड़ फिक्र दुनिया की, छोड़ फिक्र दुनिया की, चल में दिल चलते हैं मुस्तफ़ा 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 गुलामों की, छोड़ फिक्र दुनिया की, चल में दिल चलते गए मुस्तफ़ा मुस्तफ़ा दीवाना की।
জোরে হবে না সুবহানাল্লাহ।
দুনিয়ার চিন্তা ছেড়ে দাও, দুনিয়ার চিন্তা ছেড়ে দাও, চলো সবে মদিনাতে, নবীজির ওই রোজায়। छोड़ फिक्र दुनिया की, चल में दिल चलते हैं मुस्तफ़ा मुस्तफ़ा दीवाना की। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
আপনাদের আলোচনা অসুবিধা হয় না তো? ওনারা অনেকে ভাবতেছে এই লোক ভালো ভালো জীবনী ধরবে, তা না করে এখন কি বলতেছে সব জীবনী বলে বলে সমাজ শেষ, সমাজ শেষ।
সারা জীবন বড় পীর সাহেবের জীবনী শুনেছি আমরা, শোনেন ভালো জিনিস। ফুরফুরা পীর সাহেবের জীবন শুনেছি, শোনেন ভালো জিনিস, অসুবিধা নেই। সবার জীবনই তো শুনলাম,
নিজের জিন্দেগি কি করেছে। আর এই নিজের জিন্দেগি যদি ঠিক না করা হয়েছে, যদি চারটে যদি গরু জবাই করে যদি কায়দা করে গ্রামে খাওয়ানো হয়, ইমাম সাহেব যতই দোয়া করুক কবরস্থানে, সত্য কথাটাই বলে যাচ্ছে, দোয়া দোয়াই হবে কিন্তু মার বন্ধ হবে না।
আমি বলছি তো হবে না, কোনোদিন হবে না। এটা আমাদের একটু লাভ টাভ হয়, অন্য কিছু না। আমাদের একটু হয়, সেটা পয়সা হয়।
আপনারা বলবেন কেন এত বড় কথা? না, আমি আমার বাপের ঘরের কথা বলে নাই। আপনাদের কাছে একটা প্রশ্ন, গরুর যদি দুধ না হয়, গরুর গলায় মাদুলি দিলে কাজ হবে না? হবে না? হবে। ওই একই মাদুলি যদি আমি আপনি যদি শরীরের গলায় দেই কাজ হবে বলে মনে হয়? তাহলে একই কোরআনের আয়াত, গরুর গলায় একই তাবিজ দিলাম, গরুর গলায় দুধ হলো, শুকুরের গলায় দিচ্ছি কাজ হয় না কেন? ভাবতে হবে, গরু আর শুকর কিন্তু আলাদা জাত। আল্লাহ বললেন, কবরে যদি তুমি জাত না হয়ে আসো, কবরে যদি তুমি মুসলমান জাত যদি না হয়ে আসো, তোমার জন্য উপর থেকে যতই মাদুলি চালাক না কেন, ওই মাদুলি আমি গ্যারান্টেড করব না। ছেলে আমার, বিবি আমার, আমি আপনি সব আমার আমার করি, গাড়ি আমার, বাড়ি আমার, ভেড়ি আমার, এটা আমার, ওটা আমার। মুসলমান ঠিক আছে আপনার। আল্লাহর কোরআন বলছে, বান্দারে দুনিয়ায় যা কিছু রয়েছে তুমি যে আমার আমার করো সব, কিন্তু আমি আল্লাহ আমার তোমার নয়।
আপনি একটা প্রমাণ নেবেন, আপনার ছেলে যদি 2000 টাকা আপনার কাছে চায়, যদি না দিতে পারেন,
ছেলে বলবে সারা জীবন তুমি আমাদের জন্য কি করেছো। আপনার বিবি যদি আপনার কাছে 1000 টাকা চায়, যদি না দিতে পারেন, আপনার বিবি বলবে তুমি কি করেছো আমার জন্য। অথচ ওই ছেলের জন্য আপনি, ওই বিবির জন্য অথচ আপনি নামাজ পড়লেন না, ওই বিবির জন্য রমজান মাসে রোজা না রেখে সল্টলেকে কাজে গেলেন, ওই স্ত্রীর জন্য আপনি সব কিছু করলেন, সামান্য একদিন হাতে পয়সা দিতে পারেনি বলে আপনার 40 বছরের মেহনতটাকে সে অস্বীকার করল।
তাহলে বোঝা গেল দুনিয়ায় আপনি কাউকে ভরাতে পারবেন না। এই জন্য নিজের আমল নিজে করে যেতে হবে। কে কখন দেবে ধার, ওই চিন্তা বাদ দেন, ওসব মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, কবর এমন একটা জায়গা, কবরে বংশ পরিচয় চলবে না। কবরে কে নবীর বেটা, কে পীরের বেটা, কে আলেমের বেটা, কে নেতার বেটা, কে কোটি টাকার মালিকের বেটা, কে মুকেশ আম্বানির কুটুম হয়, আমার আল্লাহ পাক কবরে ওসব দেখবে না। কবরে দুটি জিনিস দেখবে, তার ঈমান আর আমল। আল্লাহ নবী আম্মাজান ফাতেমাকে আল্লাহ নবী লক্ষ্য করে বললেন, ও বেটি ফাতেমারা, ও বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বেটি রে, তুমি নবীর বেটি বলে, আমি রাসূলুল্লাহ আমার মেয়ে বলে, খবরদার খবরদার, নিজেকে গর্ব করবে না, নিজেকে তুমি কোনো বড়াই করবে না। কেন হাসরের মাঠে পরপারের জিন্দেগিটা ওখানে কোনো পরিচয় কেউ পার হবে না।
আপনি যদি চামারেরও ছেলে হন, আপনি যদি ভিখারির বাচ্চাও যদি হন, আপনি যদি মুটিওয়ালার বাচ্চা যদি হন, ঠেলাওয়ালার বাচ্চা যদি হন, মেথরের বাচ্চা যদি হন, আপনার ভিতরে যদি আমল আর ইমান থাকে, কেউ পীরের বেটা যদি হয়, পীরের বেটা হওয়ার পরেও তার ভিতরে যদি নামাজ রোজা শরিয়া যদি না থাকে, ওই পীরের বেটার আগের থেকে এই মেথরের বেটা আগে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাত কারো বাবাকে সম্পত্তি না, ওখানে সত্য ওয়ামিলুস সলিহাত, নেক আমল করতে হবে, নেক আমল। মুখে দাড়ি ছিল না, ওয়াজ শোনা শুরু করেছে, মুখে দাড়ি হয়েছে, সেই দাড়ি কালো ছিল, শুনতে শুনতে ওয়াজ শুনতে শুনতে পাকিয়ে ফেলেছে, নামাজি হয়নি, যদিও হয়েছে সূরা ফাতিহা জানে না, যদিও নামাজি হয়েছে নামাজের ভিতর তাশাহুদ পড়তে পারে না। আর যদি তার ভুলটা ধরিয়ে দেওয়া হয় তার তেড়ে দেয়, বাবু আমি ছোট হুজুরের মুরিদ, এই ছোট হুজুরের মুরিদ বলে তেড়ে দেয়। এই কবরে সব ছোট হুজুরের মুরিদ টুরিদ চলবে না বলো। কবরে দাদা হুজুরের মুরিদ, ছোট হুজুরের মুরিদ, এরা তো মুরিদই না।
কারণ দাদা হুজুরের মুরিদ কোনোদিন বিনা সূরা ফাতিহা নামাজ পড়বে না। দাদা হুজুরের যিনি মুরিদ হবে তিনি সূরা ফাতিহা জানবে, তিনি কিনা আপনার শরিয়াতের জ্ঞান তার ভিতরে থাকবে। আর যারা দাদা হুজুরের মুরিদ দাবি করে, ওরা যারা কোরআন জানে না, এরা কিন্তু দাদা হুজুরের দুশমন।
সমাজে যদি একটা যুবক ছেলে, আমার ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে দিলাম, ছেলেটা ডবল এমএ পাস হয়েছে, ছেলেটা বিএড করেছে, পিএইচডি করেছে, বিকম করেছে, ডিএলএড করেছে, মাস্টার্স ডিগ্রি করেছে, এফআরসিএস ডাক্তার হয়েছে, এমবিবিএস ডাক্তার করেছেন, অথচ ওই ছেলেটা মসজিদে গিয়েছে, মসজিদে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নিয়ত করে চুপ করে ওর দিকে এরকম করে তাকাচ্ছে, ওর দিকে এরকম তাকাচ্ছে, ও যেরকম করে ঝাড়তেছে ও এরকম করে মারতেছে। এই দেখে দেখে সিজদা মসজিদ হয় না, হয় না? জেনে রাখবেন, এই 70,000 মাইনে পাওয়ার ছেলেটার থেকে, এই 1 লক্ষ টাকা মাইনে পাওয়ার ছেলেটার থেকে, জেনারেল শিক্ষিত ছেলেটার থেকে একটা মাদ্রাসার ছেলে, সে যদি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা কেরাত পড়ে যদি আল্লাহর জন্য সাজদা করে, এই ছেলেটার জুতোর তলার যোগ্য এই এমএ পাস ছেলেটা নয়।
একটা মাদ্রাসার ছেলের পায়ের তলার জুতোর ধুলোর যোগ্য এই 60,000 টাকা মাইনে পাওয়ার ছেলের নয়। কারণ ও নামাজ পড়েছে, চুপচাপ দাঁড়িয়েছিল, নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়েনি, নামাজের ভিতরে আর একটা সূরা মিলায়নি, নামাজের মধ্যে তাশাহুদ পড়েনি, কিছুই পড়লো না, শুধু দেখে দেখে মেরেছে। 60,000 টাকা কি হবে? আপনি বিএড করার সময় হয়েছে, এমএ পড়ার সময় হয়েছে, ডক্টরেট করার সময় হয়েছে, পিএইচডি করার সময় হয়েছে, আর খোদার কোরআন পড়ার সুযোগ হয়নি। আর ও যদি ওই টাকালে চারটে গরু মারার জন্য বলে যদি কবরে যায়, ওর জন্য মারলি ওপর থেকে করলে কাজ হবে? আর এইটাই চলতেছে বেশি। বাজে আলোচনা অসুবিধা হচ্ছে। আমি এরকম করতে, আমার আলোচনা সব এরকম, আমি যত জায়গায় আলোচনা করি এরকম। ও বাবারে মারে কি হয়েছে ওসব আমি পারিনি। আর এই করে করে সমাজ আজ পুরো শেষ হয়ে গেছে। আমার জ্বর হয়েছে, আমি যদি পায়খানার ওষুধ দেয় হবে?
ও নবীর আশিকেরা, নবী পাকের দিওয়ানারা, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, যে বাড়িটার মধ্যে আল্লাহর নামাজ হয় না, আল্লাহ নবী বললেন তোমাদের বাড়িটাকে কবরে পরিণত করো না, কেননা কবরে যদি তোমরা বাড়ি পরিণত করে ফেলো, হাদিসের ব্যাখ্যা এসেছে ওই বাড়িতে খোদা রহমত নামে না। আল্লাহ নবী বললেন যে ব্যক্তিটা নামাজ পড়বে না, আমি রাসূলুল্লাহ জানালাম ওই ব্যক্তিটা ফেরাউন যে কাতারে দাঁড়াবে, হামান যে কাতারে দাঁড়াবে, নমরুদ বাদশা যে কাতারে দাঁড়াবে, যে কাতারে সাদ্দাদ বাদশা দাঁড়াবে, আমি রাসূলুল্লাহ জানালাম যে ব্যক্তিটা নামাজ পড়বে না মুসলমান হয়েও কিন্তু ওই কাতারে তাকে দাঁড়াতে হবে। এখন বলুন, ফেরাউনের কাতার জান্নাতে যাবে না জাহান্নামে? ফেরাউনের কাতার জাহান্নামে যাবে, নমরুদের কাতারও জাহান্নামে যাবে। তাহলে যে মুসলমান নামাজ পড়েনি, আমি আমার বাপ বলেনি, নবী বললেন বেনামাজি গুলো ওদের কাতারে দাঁড়াবে। এখন গাড়ি তো যেখানে যাবে প্যাসেঞ্জারও তো সেখানে যাবে। তাহলে ওদের গাড়িতে যদি আমি আপনি মুসলমান হয়ে যদি উঠি, নিশ্চিত এটা বলতে পারি ওই গাড়িটা জাহান্নামে যাবে, আমি আপনিও কিন্তু জাহান্নামে যাব, সন্দেহ নাই। তাই কবি বলেছেন, কবি কি বলেছেন? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর গেল ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর গেল খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে, এশার সময় হয়েলে থাকো তুমি মিছে দুনিয়ার পিছে। ও নবীর উম্মতেরা, আপনি সারাদিন রবের ডিউটি করলেন না, ঘুমের ভিতরে ফজর থেকে যখন সকাল হয়ে গেল, জমিদারের মতো 8টার সময় উঠলেন, ওই সময়ে আল্লাহ পাকের ফজরের নামাজ পড়লেন না। আমার আল্লাহ তো ওই আল্লাহ, আমার মালিক তো ওই মালিক, যে মালিকের নামাজ ফজরে আপনি পড়লেন না, ওই মালিক সকালের নাস্তা কেড়ে নিল না, সকালবেলার ভাত আপনার কেড়ে নিল না, জোহরের নামাজ আদা করলেন না, মালিক আপনার টাকা পয়সা কেড়ে নেয়নি, গায়ে থেকে জামা খুলে নেয়নি, আপনি আসরের নামাজ পড়লেন না, মালিক তারপরে আপনার জন্য আপনার কোনো ক্ষতি করলেন না, মাগরিবের নামাজ পড়লেন না, মাগরিবের নামাজ না পড়বার পরেও আমার মালিক তো ওই মালিক, মাগরিবের নামাজ আপনি আদায় করেননি, তারপরেও সন্ধ্যার পরে আপনার জন্য ডিনার নাস্তার ব্যবস্থা রেখেছে, আপনি এশার নামাজ পড়লেন না, ঘুমিয়ে গেলেন। আমার মালিক তো ওই মালিক, যে মালিকের ডিউটি না করবার পরেও এশার নামাজ আপনি পড়লেন না, পার্কে ঘুরলেন, ক্লাবে ঘুরলেন, বন্ধু নিয়ে ব্যস্ত ছিলেন, বান্ধবী নিয়ে ব্যস্ত ছিলেন, কুটুম্বিতা নিয়ে ব্যস্ত ছিলেন, গল্প করতে করতে রাত 12টা হয়ে গেল। এ মুসলমানেরা, তুমি তোমার বিবির খবর নিলে, তোমার বোনের খবর নিলে, তোমার মায়ের খবর নিলে, তোমার মেয়েটা বাইরে লেখাপড়া করে ইংলিশ মিডিয়ামে পড়ে, মেয়ের কাছে ফোন করলে, মেয়েকে খবর নিলে, তুমি বাজারে গিয়েছো, বাজার থেকে সংসারের জন্য কি কিনে আনবে তার জন্য বিবির কাছে ফোন করে তুমি খবর নিলে, দুনিয়ায় সব খবর আপনি নিলেন মুসলমান, কিন্তু রবের খবর একবারও নিলেন না, রবের খবর একবারও নিলেন না। তাই রব বলেছেন, বান্দারে, দুনিয়ার জমিনে তোমাকে বড় যত্ন করে তোমাকে সৃষ্টির সেরা করে বানিয়েছি, তোমাকে চাইলে আমি গরু বানাতে পারতাম, তোমাকে চাইলে ছাগল বানাতে পারতাম। এ আমার বান্দা, আমি তোমাকে গরু ছাগল না বানিয়ে আমি আল্লাহ তোমাকে মানুষ বানিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। বান্দারে, মানুষের একটা স্বভাব রয়েছে, গরুর একটা স্বভাব রয়েছে, শুকরের একটা স্বভাব রয়েছে। বান্দা খবরদার খবরদার, মানুষে গরুর মতো গরুর স্বভাব নেবে না, মানুষে চতুষ্পদ জন্তুর স্বভাব নেবে না। যদি দুনিয়ার জমিন থেকে নেক আমল করে আসতে পারো বান্দারে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জন্য দয়ার জান্নাতের ব্যবস্থা করে দেব। বলুন সুবহানাল্লাহ।
না জানি সুন্দর কত তিনি। আসমান জমিন চন্দ্র তারা, বৃক্ষরাজি তৃণলতা, ওই সাগরের জলধারা, ওই পাহাড়ের ঝরনা ধারা, এসবই তোমরা যাহা দেখো আমার প্রভুর করুণা ধারা। এই সুন্দর পৃথিবী সাজিয়েছেন যিনি, না জানি সুন্দর কত তিনি। গভীর রাতের ওই নীল আকাশে যখন চেয়ে দেখি, লক্ষ কোটি তারার মাঝে চাঁদের হুড়োহুড়ি, সবই তোমরা যাহা দেখো আমার প্রভুর করুণা ধারা। এই সুন্দর পৃথিবী সাজিয়েছেন যিনি, না জানি সুন্দর কত তিনি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ।